প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের সাথে আছেন গুলশান থানার প্রতিনিধি এনসিপির হয়ে জনাব আলিম হোসেন। এখন আমরা তার সাথে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের নিষিদ্ধ বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
আমি মোহাম্মদ আলিম হোসেন, গুলশান থানা এনসিপির একজন।
আওয়ামী লীগের নিষিদ্ধের যে বিষয়টি হচ্ছে, যেটা নিয়ে তোড়জোড় আন্দোলন চলছে, বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে গরম একটি বিষয় হচ্ছে এটি যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। এখন আওয়ামী লীগ হচ্ছে খুব পুরাতন একটি দল, সে পাকিস্তান আমল থেকে চলে আসছে। তো এটাকে নিষিদ্ধকরণের বিষয়ে আপনার যৌক্তিকতা কতটুকু কি মনে হয়?
যৌক্তিকতা আপনারা দেখুন, সেই একাত্তরের পর থেকে সেই একাত্তরের পর থেকেই তারা এদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। একাত্তরের পর থেকে বাহাত্তরের রক্ষী বাহিনী, তারপর জাসদের হাজার হাজার নেতাকর্মীকে তারা হত্যা করেছে। তারপরে তারা পঁচাত্তরের দিকে আবার বিলীন হয়ে গেছিল, পরে আবার তারা ক্ষমতায় আসছে। ক্ষমতায় এসে দেখছেন ধর্ষণের সেঞ্চুরি পূরণ করেছে তারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, তাদের অঙ্গ সংগঠনের ছেলেরা, ছাত্রলীগের। তারপরে মায়ের পেটে সন্তানও তাদের থেকে নিরাপদ না। আমাদের মাগুরাতে দুই গ্রুপের ভিতরে সংঘর্ষে নয় মাসে নয় মাসের মায়ের পেটের ভিতরে সন্তান গুলিবিদ্ধ হয়েছে। তারপরে আপনি দেখেন শাপলা চত্বরে কিভাবে গণহত্যা চালিয়েছে নিরীহ আলেম ওলামাদের ওপর, বিডিআর হত্যাকাণ্ড। তারপরে মোদি বিরোধী আন্দোলনে দেখছেন সারা বাংলাদেশের নিরীহ জনগণের উপরে তারা কিভাবে দমন দমন নিপীড়ন চালিয়েছে, তখন অনেকগুলো তাজা প্রাণ জড়িয়েছে। তারপরে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান চব্বিশের, এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার লোককে তারা হত্যা করেছে নির্মমভাবে। অনেকে শত শত চোখের জ্যোতি হারিয়েছে, পঞ্চাশ হাজার আহত। এইসব প্রেক্ষাপটে আর বাংলাদেশের সাধারণ জনতা কালকে দেখেন ওদের নিষিদ্ধ ঘোষণার পরে কিভাবে মানুষে নাচছে, কিভাবে। তারপরে যখন আমরা যমুনাতে এক ঘন্টার ভিতরে ওদের নিষিদ্ধ না করলে মার্চ পর যমুনা ডাক দিছি, তখন দেখছেন কত লক্ষ লোক, হাজার হাজার জনতা, সাধারণ ঢাকাবাসী রাস্তায় নেমে আসছে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সন্ত্রাসী জঙ্গি সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং দলগতভাবে আওয়ামী লীগকে বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
এক্ষেত্রে দেখা যায় যে গুম, খুন, সন্ত্রাসী, রাহাজানি এত কিছুর পরেও সতেরো বছর তারা শাসন করে গিয়েছেন এবং হচ্ছে মানুষ মানুষের তো অনেক ধরনের তার প্রতি অভিযোগ রয়েছে, কিন্তু মানুষ এতদিন চুপ ছিল, এখন সব মানুষ বের হয়ে এসেছে।
কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু মানুষ এখনো তাদের সমর্থন করে যাচ্ছে। এখন তাদের ক্ষেত্রে বিষয়টা কি বলবেন? তারা তো দেখাচ্ছে বিষয়টা এরকম যে তারা বিভিন্ন উন্নয়ন করে গিয়েছে, যেমন পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
দেখেন, পদ্মা সেতুতে, পদ্মা সেতু বলছেন, সেখানে যে দুর্নীতি করেছে তারা, যে বাজেট ছিল তাদের, কয়েকবার আট থেকে দশ বার বাজেট তারা বাড়িয়েছে এবং যে টাকা ওখানে তারা খরচ করেছে ওরকম এখন দেখি আমরা যে চার পাঁচটা পদ্মা সেতু করা যেত ওই টাকাতে। তো তাদের উন্নয়ন তো আমরা দেখি না। হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে বিদেশে, কানাডায় বেগমপাড়া বানিয়েছে, এটা তো দেখছেন। জনগণ যদি তাদের সাথে থাকতো তাহলে আপনারা পাঁচ আগস্টও দেখছেন, পাঁচ আগস্ট দেখছেন জনগণ তাদের সাথে কি সাথে না। তারপরে গতকালকে দেখছেন জনগণ তাদের সাথে কি সাথে না। এই ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের আমরা মনে করি এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা তিনটা দাবি পেশ করেছি এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে। তাদের সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে, তারপর জুলাই প্রোক্লেমেশন এবং তাদের কে আইনি, আওয়ামী লীগকে একটি দল হিসেবে আইনি প্রক্রিয়ায় আনতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। চার হাজার রিকভারি রয়েছে। ইলিয়াস আলী গুম, বিএনপির একজন বিখ্যাত নেতা, তারা কিভাবে গুম করে তাকে সমুদ্রের ভিতরে ফেলে দিয়েছে, আয়নাঘর। তারপরে জুলাই আগস্টে তারা কিভাবে স্নাইপার রাইফেলগুলা দিয়ে সন্ত্রাসী শামীম ওসমান কিভাবে নিরীহ ছাত্র জনতার উপরে গুলি করেছে, গুলি বর্ষণ করেছে। তারপরে ক্যাঙ্গারু কোর্টে এই যে জামাতের যে বিচারটা করেছে, এভাবে তারা তাদের মর্জি মতো তারা একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করছে এদেশে। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আশা প্রকাশ করছি যে তারপরে আপনি দেখেন যে জাতিসংঘ তাদের যে গুম খুন করছে এরই উপরে জাতিসংঘ রিপোর্ট দিয়েছে যে প্রায় দুই হাজার তারা হত্যা করেছে। তো এটাই তো বড় প্রমাণ সব থেকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সন্ত্রাসী স্বৈরাচার আওয়ামী লীগকে বিচার করার জন্য। আপনার টিভি ফুটেজ, তা টিভিতে বিভিন্ন চ্যানেলে, ফেসবুকে, তারপরে মানুষে দেখছে তাদের এই হত্যাযজ্ঞ। এই সতেরো বছরের দুঃশাসন মানুষে দেখছে, সতেরো বছরের একটা গণবিস্ফোরণ তো সবাই দেখছে। এই পাঁচ আগস্ট মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কি?
তো আপনাদের দলের মানে এনসিপির ভবিষ্যৎ পরিকল্পনা এবং কখন কমিটি গঠন হবে এই বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
আমাদের তো সেন্ট্রাল কমিটি হয়েছে জানেন, এখন আমাদের জেলা পর্যায়ের কমিটিগুলো গঠনের জন্য এবং থানা কমিটিগুলো, উপজেলা কমিটিগুলো গঠনের জন্য প্রক্রিয়া চলছে। আর আমরা খুব দ্রুতই আমাদের জেলা থানা পর্যায়ের কমিটিগুলো হয়ে যাবে এবং আমরা তো জনগণের জন্য কাজ করতেছি। আমাদের মেন এখন যেহেতু আমরা রাজনৈতিক দলে চলে আসছি, আমরা জনগণের জন্য কাজ করতেছি, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয় এবং জনগণের যেটা চাই, জনগণের চাওয়া পাওয়ার বিষয়ে আমরা সবসময় সোচ্চার থাকব। এগুলো নিয়েই আমরা রাজপথে থাকব।
তো আপনাদের দলের প্রধানমন্ত্রী কাকে নির্বাচন করা হবে সেই বিষয়ে যদি বলতেন।
আমাদের দলের প্রধানমন্ত্রী বলতে আমাদের দলের তো প্রধান নাহিদ ইসলাম আছেই, তা তাছাড়া এটা আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে নীতি নির্ধারক যারা আছে, আমি একজন থানা প্রতিনিধি, এটা তো বলতে পারি না, তারা কেন্দ্রীয় নীতি নির্ধারক ফ্রাম আছে, আমাদের তৃণমূল থেকে তারা মতামত নিবে। আমরা একটা গণতান্ত্রিক দল, আমরা সেটা বসে আপনাদেরকে সময় হলে জানাবো। যেহেতু আমরা একটা রাজনৈতিক দল, এটা সময় আসলে জানাবো। এখন আমরা রাজপথে আছি, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, তারপরে জুলাই প্রোক্লেমেশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করার জন্য এইসব দাবি দাবা নিয়ে আমরা মাঠে আছি। আর জনগণের অধিকার নিয়ে আছি, বিভিন্ন চাঁদাবাজি, রাহাজানি এগুলো নিয়ে আমরা মাঠে আছি। আমরা জনগণের সাথেই থাকতে চাই সব সময়।
তো নির্বাচনের বিষয়টি হচ্ছে যে নির্বাচন কবে নাগাদ বা হচ্ছে আপনাদের প্রত্যাশা কীরকম রয়েছে যে কখন একজন স্থায়ী প্রধানমন্ত্রী তো দেশে অবশ্যই দরকার, তো সেক্ষেত্রে আপনারা কখন কবে নাগাদ নির্বাচন চাচ্ছেন?
আমরা যেহেতু রাজনৈতিক দল, আমরা নির্বাচন চাই, কিন্তু আপনারা দেখছেন তিপ্পান্ন বছর তিপ্পান্ন বছর কিভাবে স্বৈরাচারী সিস্টেম এদেশে চলে আসছে, মুদ্রার এপিট ওপিট এপিট ওপিট। আমরা চাই স্বৈরাচারী ব্যবস্থার বিলোপ, গণহত্যার বিচার, সংবিধান সংস্কার। এমন একটা গুজুমুজু কোনো নির্বাচন আমরা আর চাই না। আমরা চাই যে জনগণ বাসা থেকে বের হবে, সুন্দরভাবে ভোট দিবে। আমরা এমন চাই না যে রাস্তার মোড়ে দাঁড়ায় থাকবে, যারা ভিন্ন মত তাদেরকে ব্যান ধরে ঘুরাই দিবে, ভোট দিতে দিবে না। হাসতে হাসতে উৎসব মুখর পরিবেশে ভোট দিয়ে আসবে। ক্ষমতার একটা ব্যালেন্স থাকবে, ক্ষমতার একটা ব্যালেন্স থাকবে। স্বৈরাচারী ফ্যাসিস্টের এই যে সন্ত্রাসী আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট কোনো সরকার যেন আমাদের দেশে না হয়, আমাদের এটাই চাওয়া, জনগণেরও এটা চাওয়া। আপনারা তো দেখেন জনগণের কাছে, আপনারা তো যান, আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা তো জনগণের সাথে আপনাদের মেশা পড়ে, আপনারা তো শুনছেন জনগণ কি চায়। জনগণের চাওয়াটাই আমাদের চাওয়া।
প্রত্যেক নির্বাচনের আগে বা হচ্ছে নির্বাচিত হওয়ার আগে প্রত্যেক সরকারি জনগণের হয়ে অনেক কথা বলেন, জনগণের হয়ে কাজ করেন, কিন্তু নির্বাচনের পরেও কি আদৌ প্রেক্ষাপটটা কি একই রকম থাকে?
সেটা আপনারা দেখে আসছেন গত তিপ্পান্ন বছর কিভাবে মুদ্রার এপিট ওপিট ভাগ বাটোয়ারার রাজনীতি। আর আমরা চাচ্ছি নতুন বন্দোবস্ত। আপনারা দেখ আপনারা শুনছেন বা আপনাদেরকে আমরা বলছি, আমরা নতুন বন্দোবস্ত চাচ্ছি, যেখানে জনগণের অধিকার থাকবে, জনগণকে শোষণ করতে পারবে না, গুম খুম হত্যাযজ্ঞ চালাতে পারবে না। আমরা এটার বিরুদ্ধে। জুলাই অভ্যুত্থান মূলত এটার জন্য।
তাহলে আপনাদের শেষ পরিকল্পনাটা কি আর এবং আপনারা কিভাবে এগোতে চাচ্ছেন বিষয়টা?
আমাদের শেষ পরিকল্পনা এটাই যে গণহত্যার বিচার, জুলাই প্রোক্লেমেশন এবং সংবিধান সংস্কার, যেখানে একটা ক্ষমতার ভারসাম্য থাকবে, এটাই।
আর জনগণের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা জনগণকে সাথে নিয়েই এই জুলাই গণ অভ্যুত্থান একটা বিস্ফোরণ হয়েছে একটা স্বৈরাচারের বিরুদ্ধে, তারা নিষিদ্ধ হয়েছে এবং আমরা এখন একটা রাজনৈতিক দলে আসছি, এনসিপি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে নিয়েই আগাতে চাই।
আমাদের সাথে ছিলেন এনসিপির একজন প্রতিনিধি, গুলশান থানার প্রতিনিধি। আমরা এখন তার সাথে তার কাছ থেকে জেনে নিলাম তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং তারা তৃণমূল থেকে মাঠ পর্যায়ে কীরকম কাজ করবেন এবং তাদের দাবি দাওয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে তাদের কি মতামত, সব কিছু জেনে নিলাম। এখানে আজকের বিষয়টি শেষ হচ্ছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো প্রেক্ষাপটে। আমি নিউজ টোয়েন্টি ওয়ান থেকে মিম।